নব ওড়াকান্দি হরিগুরুচাঁদ সেবা সংঘ। তো সেখানে দেখুন আজকে এই যে অনুষ্ঠান হচ্ছে, পিঠে পুলির অনুষ্ঠান। সেই পিঠে পুলির অনুষ্ঠান দেখুন, এই যে এখানে ভাজা হচ্ছে পিঠের, এই যে পিঠে করছে দেখুন, পিঠে অনুষ্ঠান, পিঠে পুলির অনুষ্ঠান। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর নব ওড়াকান্দি গুরুচাঁদ সেবা সংঘের অনুষ্ঠান হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পিঠের, এই যে একটু আপনাদের দেখাচ্ছি। এই দেখুন দিদি ভাইরা খুব সুন্দর পিঠে ভাজছে। এই যে পিঠে, সাজের পিঠে, লোহার সাজে আর মাটির সাজ, মাটিরও আছে, এইগুলো লোহার, আর ওদিকটা হচ্ছে মাটির সাজ। ওই ওইটা ওইটা মাটির সাজ, আর এইগুলো লোহার সাজ। দেখুন উঠে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন, সাতজন মিলে এই যে করছে। কাঠের, কাঠে কিন্তু হচ্ছে জাল, জ্বালানি। এই দেখুন, এই যে দেখছেন, এই যে গুঁড়ি গোলায়, এই যে দিদিভাই, এই যে দেখছেন, হ্যাঁ ওই যে দিচ্ছে, এই দেখুন, ওই যে দেখুন হরিগুরুচাঁদ নব ওড়াকান্দি হরিগুরুচাঁদ সেবা সংঘের মন্দিরের
ওই গোলা গোলা দেখাই না। হরি বলো, হরি বলো।
পিঠা উৎসব হচ্ছে আজকে,
সামনে আজকে আজকে কি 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 হবে?
শান্তি সভা,
শান্তি সভা আর
পিঠার অনুষ্ঠান।
পিঠার অনুষ্ঠান হচ্ছে।
পিঠের অনুষ্ঠান হচ্ছে, এই যে দিদিভাই বলছে।
হ্যাঁ, সবাই আসবেন আমাদের পিঠার অনুষ্ঠানে, আপনার সবার আমন্ত্রণ রইল।
হ্যাঁ সবাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা। দিদিভাইয়ের কি নাম?
আমি সুমিতা মণ্ডল, হ্যাঁ আমি নবরাকান্দির একজন সদস্য।
সুমিতা মণ্ডল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা পিঠা তৈরি করছি, আপনারা সবাই আসবেন।
আমরা সবাই এই নব ওড়াকান্দির সদস্য।
আপনার কি নাম দিদিভাই?
অঞ্জলি ঢালি।
অঞ্জলি ঢালি। এই যে দিদিভাই তৈরি করছে। আচ্ছা, আপনার কি নাম?
আমার শ্যামলী ব্যাপারী।
শ্যামলী ব্যাপারী। এই দেখুন পিঠে ভাজছে, দেখছেন পিঠে অনুষ্ঠান, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের পিঠে অনুষ্ঠান। এই যে
নবরাকান্দি প্রতি মাসে প্রথম বুধবারে অনুষ্ঠান হয় শান্তিসভা।
শুনতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, শান্তিসভা প্রতি বুধবারে।
এই পৌষ সংক্রান্তি গেছে, এখন এই প্রথম বুধবার পড়ছে, এই জন্য আমাদের এবার এ মাসে পিঠার অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দিদিভাই আপনার কি নাম?
আপনারা সবাই আসবেন।
অপু রানা।
অপু রানা। এই দেখুন পিঠে ভাজছে, বসিয়ে দিয়েছে।
আপনারা সবাই আসবেন আমাদের অনুষ্ঠানে।
সবাই আসবেন, নিমন্ত্রণ করে দিচ্ছে।
জয় হরি।